আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমরা প্রজেক্টে এসেছি, তো দেখতেই পাচ্ছেন অল্প কিছু পানি জমা হয়েছে। এদিকে নেটগুলো একটু বাতাসে ধরেছে, এগুলো নিচ থেকে বেঁধে দিতে হবে। তো বৃষ্টিটা আলহামদুলিল্লাহ রহমত। যদিও এই মুহূর্তে বঙ্গোপসাগরের দক্ষিণে যেই লঘুচাপ অবস্থান করছে, তার প্রভাবে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আসলে বৃষ্টিটা আসলে রহমত। দোয়া করি আল্লাহ কারো ক্ষয়ক্ষতি যেন না হয়। এদিকটায় কিছু পানি জমেছে, এটা ড্রেন করে ছেড়ে দিতে হবে। ড্রেনেজ ব্যবস্থা করে এখানে ছেড়ে দিতে হবে। এখানেও কিছু পানি জমেছে, এগুলো ড্রেন করে পানিগুলো ছেড়ে দিতে হবে। ওই দিকটা এখনও শুকনাই আছে। তো বৃষ্টিটাও হচ্ছে একটা রহমত। এখন বৃষ্টি শুকিয়ে গেলে পরপর আমরা আরও কিছু আইটেমের বীজ বপন করব। আসলে সকাল সকাল দৃশ্যটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। যিনি সকাল ঘুম থেকে উঠেন ফজরের পূর্বে মুহূর্তে ফজরের নামাজ পড়েন, তার কাছে আসলে সেই সকালের পরবর্তী সময়, নামাজের পরবর্তী সময়টা সে উপভোগ করতে পারে। একটা আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, এই আবহাওয়াটা আসলে দিনের পুরোটা সময় জুড়ে আর পাওয়া যায় না। ফজরের নামাজের পরে যে আবহাওয়াটা পাওয়া যায়। তো আসলে প্রজেক্টের কিছু কাজ আরও বাকি রয়ে গেছে। জালগুলো এখনও পরিপূর্ণভাবে বাঁধা হয় নাই, জালগুলো পরিপূর্ণভাবে বাঁধা হবে। এবং আমরা কিছু বীজ বপন করেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বৃষ্টি চলে গেলে, অর্থাৎ এখন যে সিগন্যাল চলতেছে এটা শেষ হয়ে গেলে আমরা আরও কিছু বীজ বপন করব, আরও কিছু জাতের বীজ বপন করব ইনশাল্লাহ, এবং আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি মুহূর্ত। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।